নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজ আবার একটা রেসিপি নিয়ে এসেছি। দেখেই বুঝতে পারছেন যে কি করতে চলেছি। আজকে করব তরকা। তরকার জন্য দেখুন রাজমা আছে, গোটা মুসুরি আছে, ছোলার ডাল আছে, গোটা মুগ আছে। হ্যাঁ, সব আমি আন্দাজ মতন, মানে আমি আমার আন্দাজ মতন আমি নিয়েছি এখানে এক বাটি ডাল। আর কুকারে আমি জল দিয়েছি, আগে জলটা একটু গরম করে নিই। দেখুন আমি তরকাটা করার জন্য এখানে বেশ কিছুটা আদা কুচি করেছি, এখানে একটা গোটা রসুন কুচি করেছি, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করেছি, দুখানা কাঁচা লঙ্কা আছে, একটা টমেটো আছে। আগে আমি ডালটা সিদ্ধ করব। দেখুন জলটা বসিয়েছি, জলটা মানে হাত ছোঁয়া গরম হয়ে গেছে। এবারে আমি ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন ডালটা দিয়ে দিয়েছি। ডালটা আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে ডালটা দিয়ে দিলাম। আমি এবারে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি আর গ্যাসটা লো করে দিচ্ছি। গ্যাসটা লো করে দিয়ে আমি তিন থেকে চারখানা সিটি দিয়াচ্ছি। দেখুন কুকারটাই আমি চারখানা সিটি দিয়েছি লো আঁচ করে। আমি কুকারের গ্যাসটাও বের করে দিয়েছি। এবার কুকারটা খুলছি, খুলে দেখাচ্ছি কীরকম সিদ্ধ হয়েছে। দেখুন, দেখে বুঝতে পারছেন যে এটা সিদ্ধ হয়ে গেছে। এটা এখন ঢাকা দিয়ে আমি রাখছি। আমি এখানে কড়া বসিয়েছি। আগে আমি দেখালাম আদা, রসুন, পেঁয়াজ এগুলো ভেজে নিই। দেখুন আমি তেল দিলাম, চা চামচের দু চামচের মতন সর্ষের তেল দিয়েছি। ফার্স্টে আমি আদা কুচিটা দিয়ে দেবো তেলটা গরম হলে। দেখুন ফার্স্টে আমি আদা কুচিটা দিয়ে দিলাম। আদা কুচির কাঁচা গন্ধটা উঠলেই আমি এরপরে দিয়ে দিচ্ছি রসুন কুচিটা। রসুনটা একটু হালকা লালচে হবে আর পেঁয়াজটা আমি দিয়ে দিব।
দেখুন হালকা ব্রাউন হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। আমি লঙ্কাগুলো এখন দিচ্ছি না, লঙ্কাগুলো আমি লাস্টে দিচ্ছি। পেঁয়াজটাও আমি বেশ লালচে করেই ভাজবো। পেঁয়াজটা একটু লালচে হতে সময় লাগবে। দেখুন আর পেঁয়াজটা প্রায় লালচে হয়ে এসছে। এবারে গ্যাসটা আমি লো করে দিচ্ছি। এবারে নুন হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন আমি আমার যতটা এক বাটি ডাল দিয়েছিলাম সেই অনুপাতে হলুদ দিলাম, নুন দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটোটা কুচিয়ে রেখেছি। দেখুন টমেটোটা একদম গলে গেল। এরপরে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ি। এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিচ্ছি আমি তড়কা মশলা। দেখুন বাটিতে ঢেলে রাখলাম। এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এবারে দিলাম আমি টমেটো সস। টমেটো সসটা দিলাম চা চামচের দু চামচের মতন। এবারে মোটামুটি সবই আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি সিদ্ধ ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন সিদ্ধ ডালটা আমি ঢাললাম। এবারে সিদ্ধ ডালটাকে ভালো করে মশলার সাথে মেশাবো। এবারে গ্যাসটা একটু লো করে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা।
দেখুন, ঢাকনাটা আমি খুলছি, একদম সুন্দরভাবে হয়ে গেছে। এরপর আমি একে দিয়ে দিচ্ছি এতে কস্তুরি মেথি। দেখুন, কস্তুরি মেথিটা দিয়ে দিলাম, আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। দেখতে পাচ্ছেন রেসিপিটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, আর কিছু দেওয়ারও নেই। যাই হোক, রেসিপিটা শেষ হলো। রেসিপিটা করলাম খুবই কম উপকরণ দিয়ে ধাবা স্টাইলে তর্কা। আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।